ভাইয়ের ওই সালাকিয়া মানুষ গিয়ে উড়ি যার লাগছে, মোরার হুজুরে কর্ম জানি লই যার গইন গিয়া। এ এবারে বড় চালাক, এ ব্যাকে তো না এবারে বড় চালাক, এ ওই তো হিসেবে বইছে। আলহামদুলিল্লাহ কইছেন না কেন? এনে কোরআনের এই ঘরটা আমাদের সন্তানদের জন্য জবান করেন দরকার আছে কি নাই? এরপরে আপনি যদি এখান থেকে তাকে আল্লাহর কথাগুলা জানাইয়া দিতে পারেন, নামাজের নিয়ম কানুনগুলো জানাইয়া দিতে পারেন, আলহামদুলিল্লাহ যদি তাকে সূরা কেরাতগুলো সহি শুদ্ধভাবে যদি ওস্তাদজি তাকে শিক্ষা দিয়া দিতে পারে, এরপরে আপনি তাকে স্কুলে পড়ান কোনো অসুবিধা নাই, সে ম্যাজিস্ট্রেট হবে কোনো অসুবিধা নাই, জজ হবে কোনো অসুবিধা নাই, সেই বিশাল একজন ডিগ্রিধারী হবে না না কোনো অসুবিধা নাই। তবে সে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে নিতে পারবে সে সকালবেলার মক্তবের শিক্ষা থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ সেই সকালবেলার মক্তবেরই একটা অংশ আপনাদের এই গ্রামে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করেছে। যুবক ভাইদের উদ্যোগে আমাদের সন্তানগুলাকে আরবি শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করার নিয়তে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা, এই জায়গায় একটা নুরানি মাদ্রাসা খোলা হয়েছে। সর্বপ্রথম আমি আব্দুল ওয়াদুদ আপনাদেরকে দাওয়াত দিব, আমাদের সন্তানগুলাকে সর্বপ্রথম যে শিক্ষাটা তলাবুল ইলমে ফরিদা, এই হাদিসের মাথা হাতে যে এলেমটা শিক্ষা দেওয়ার কথা, ওই শিক্ষাটাই হলো সর্বপ্রথমে কোরআনের শিক্ষা। যদি আপনি তাকে কোরআনের শিক্ষা দিতে হয় তাহলে নুরানি মাদ্রাসার বিকল্প আর নাই, দিনিয়া মাদ্রাসার বিকল্প নাই। সর্বপ্রথম ওই শিক্ষাটা দেওয়ার জন্যই এখানে আলহামদুলিল্লাহ নুরানি মাদ্রাসাটা খোলা হয়েছে। এই নাওটি দক্ষিণ পাড়া নুরানি মাদ্রাসা নতুন করে এখানে খোলা হয়েছে, শুনে বড় খুশি হয়ে গেলাম। বাজিরে আল্লাহর কসম রে, দেখবেন এক বছর পরে দেখবেন আপনাদের রেজাল্টটা কেমন হয়। আমি বিভিন্ন নুরানি মাদ্রাসার প্রোগ্রামে গিয়া দেখি কি সুন্দর অনুষ্ঠান, ছোট ছোট। এই তো গতকালও আলহামদুলিল্লাহ আনম সিরাজি সাহেব সহকারে গতকালও এক জায়গায় প্রোগ্রাম করেছি, ওইখানে নুরানি মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলেরা আল্লাহু আকবার সেই জানাজার নামাজের ইমামতির একটা প্রদর্শনী দেখাইল। অনেক জায়গায় মনোহরগঞ্জ এলাকায় গেলে বড় আশ্চর্য হয়ে যায়, ছোট্ট ছোট্ট ছেলেদের হাতের লেখাগুলো দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আব্দুল ওয়াদুদ ফেল মারিয়ালাই, এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা এত সুন্দর করে আরবি বলেন, বাংলা বলেন, অঙ্ক বলেন, ইংরাজি বলেন, নাই নাই কোনো ভেদাভেদ নাই, বড় সুন্দর করে তারা লিখতে পারে। একটা বছর পরে আপনারা দেখবেন নাওটি দক্ষিণ পাড়ার এই নুরানি মাদ্রাসার ছাত্রদের এমন একটা কন্ডিশন হয়ে যাবে, ঠিক না বে ঠিক? ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ আমাদের সন্তানগুলাকে এলমে দ্বীন শিক্ষার জন্য আল্লাহ তুমি তোমার এই কোরআনের কারখানাটাকে কবুল করে নাও। একযোগে সকলেই বলি আমিন। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এক বছর পরে আপনারা টের পাবেন কি সম্পদ এখানে আপনারা জোগাড় করেছেন। আল্লাহ যদি কবুল করে তবে এটা একেবারে নতুন একটা অবস্থা। যতটুকু শুনলাম এই মক্তবের ভিতরে নুরানি মাদ্রাসা চলতেছে, ক্লাস চলতেছে, মসজিদের বারান্দায় ক্লাস চলতেছে। আসলে লেখাপড়া করাইবার জন্য একটা পরিবেশের দরকার আছে। যেমন আমি এখানে বসেই আপনাদের বসার অবস্থানটা আগে ঠিক করেছি, তারপরে যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছে আলোচনা করার চেষ্টা করতেছি।
বসার অবস্থান যদি ঠিক না হয় তাহলে কথা বলাও সম্ভব হয় না। এই জন্য আপনাদের ছোট্ট ছোট্ট এই মাসুম বাচ্চাগুলো আল্লাহর কোরআনের ঘরের দিকে যখন রওনা দেয়, তখন আমার কামলিওয়ালা নবী পরে, ও নাওটিবাসীরা রে, তোমাদের সন্তানেরা তো নুরানি মাদ্রাসায় যাচ্ছে না, তারা মনে হয় যেন একটা বেহেশতের টুকরার ভিতরে চলে যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা আসুন, এমন একটা বেহেশতের ঘর, এমন একটা কোরআনের ঘর, যদি আপনারা প্রয়োজন মনে করেন হাত উঠাবেন, যদি প্রয়োজন মনে না করেন তাহলে হাত উঠাবার দরকার নাই। একজনও বাকি থাকবেন না। আমার দাবি থাকবে, সত্য কথাটা বলুন তো দেখি, এই জায়গায় আল্লাহর কোরআনের ঘরে কায়েম হোক, এই আশা আমাদের আছে কি নাই? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নিও, বলি আমিন। ভাইয়ের ওই চালাকিয়া মানুষ গিয়ে উড়ি যার লাগছে, মোরার হুজুরে কর্ম জানি লই যার গইন গিয়া। এ এবারে বড় চালাক, এ ব্যাকে তো না এবারে বড় চালাক, এ ওই তো হিসেবে বইছে। আলহামদুলিল্লাহ কইছেন না কেন? এনে কোরআনের এই ঘরটা আমাদের সন্তানদের জন্য জবান করেন দরকার আছে কি নাই? যদি দরকার থাকে বাবা, শুধু মুখ দি কইলেই হবে না। মা, মা গো, আপনাকে ভালোবাসি ভালোবাসি শুধু মুখ দি কইলে হবে না, মায়ের খেদমত তো করতে হবে। মা কথা কয় না ঠিক না বে ঠিক? আমি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কত প্রেমিক দেখা যায় নবীর জন্য পাগল পাগল হইয়া নাচানাচি করে আর কেবল গীত গায়, কিন্তু দেখা যায় তার মুখের মধ্যে নবীর সুন্নত দাড়ি কোনো থাকে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আসলে ভাইরা, যদি এই জায়গায় আপনাকে নুরানি মাদ্রাসা করতেই হয়, ইনশাল্লাহ আপনাদের শারীরিক, মানসিক, আর্থিক সর্বপ্রকারের সহযোগিতা দরকার আছে কি নাই? সকলের কাছে আমার এক নাম্বার দরখাস্ত থাকবে, সকলে শারীরিক পারেন, মানসিক পারেন, আর্থিক পারেন, যে যেভাবেই পারেন এই মাদ্রাসার কর্তৃপক্ষকে সহযোগিতা করবেন। দ্বিতীয় নাম্বার সহযোগিতা হবে আপনাদের সন্তানগুলা। মাদ্রাসা সুন্দর প্রতিষ্ঠা করলেন, যদি মাদ্রাসার খোরাকি ছাত্রছাত্রী না থাকে তাহলে এটার কোনো মূল্য থাকে না। এই জন্য আপনাদের সন্তানগুলাকে সর্বপ্রথম শিক্ষা, নুরানির শিক্ষা, এলমে দ্বীনের শিক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন, ছাত্রদেরকে ভর্তি করাইয়ে দিবেন। আসলে ভাইয়েরা, যদি প্রতিষ্ঠান করতে হয় তাহলে আর্থিকের প্রয়োজন আছে, শিক্ষকের প্রয়োজন আছে। শিক্ষক না থাকলে আপনাদের সন্তানদেরকে কে শিক্ষা দিবে? এই নিয়তে এটা কোনো সরকারি মাদ্রাসা নয়, মাসের শেষ সরকার থেকে একটা বেতন আসবে না, এমনটা নয়। যদি শিক্ষক রাখতে হয় তাহলে আপনাকে আমাকে সকলকেই যার যার যতটুকু তৌফিক আছে ওই তৌফিক অনুপাতে সহযোগিতা করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সর্বপ্রথম ঘরটা তৈরি করতে হবে, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, হাজার হাজার টাকার প্রয়োজন, সব কিছু মিলায়ে আমি আব্দুল ওয়াদুদ আল্লাহর নবীর ঘরের জন্য আপনাদের খেদমতে আরজ করব। বাইরে অনেকের মা নাই, বাবা নাই, নাই নাই, দাদাও নাই, দাদিও নাই, নাই নাই, কেউই নাই, একেবারে সম্পূর্ণ খালি হাতে তারা চলে গেল কবর জগতে। কি অবস্থায় আছে একমাত্র আল্লাহই ভালো জানে। ওই কলেজার টুকরা মা কলিজার টুকরা আব্বার জন্য প্রথমেই আমরা দোয়া করে ফেলেছি। আসুন সেই কলিজার টুকরা মা বাবা, আল্লাহ যেন তাদেরকে জান্নাতি ফল ব্যবস্থা করে দেয়, জান্নাতি নাজ নেমতের ব্যবস্থা করে দেয়। এক যুগে জবান খোলেন, আমাদের মনের আশা আছে কি নাই? মনের আশা আছে, সেই হিসাবে আপনার অর্থেরও প্রয়োজন আছে। ওই সেই মা বাবার কবরটাকে যদি জান্নাতের টুকরা বানাইতে হয়, টিকিটটা মেহেরবানি করে আজকেই খরিদ করে নেন। ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে, আপনার ডান হাতে দানটা দিতে দেরি হবে, আল্লাহ পাক আরশে আজিম থেকে মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আসুন ভাইরা, আর সামনের দিকে নয়, অনেক আগেই রেড সিগন্যাল চলে এসেছে, কিন্তু এরপরেও আপনাদের খেদমতে যা দু চারটা কথা বলেছি, সন্তান নেককার সন্তান যদি বানাইতে হয় তাহলে এই জাতীয় মাদ্রাসার দরকার আছে। আসুন ভাইরা, কলেজার টুকরা মা, কলেজার টুকরা আব্বা আমাদের অনেকের দুনিয়ার জমিনে নাই, একদিন আমরাও থাকবো না। সেই কলিজার টুকরা মা বাবার জন্য কার কি পরিমাণ মায়া আছে একটু পরীক্ষা করতে চাই। বাজিরে, যাদের মা নাই বাবা নাই, অথবা আছে অথবা নাই, যে যেইভাবে পারেন কলিজার টুকরা মায়ের জন্য এমন কোন আল্লাহর বান্দা আছেন, আদরের ননাইয়া সন্তান আছেন, ও ওই মা বাবার চেহারাটা চোখের সামনে ভাসাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে আমরা সকলে মিলে একটা বার ডাক দিয়া বলে, রব্বে রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলার দরকার আছে নি? একটু জবান খোলেন, বলার দরকার আছে? তাহলে জবান বন্ধ নয়, সকলে জবান খুলি, রব্বে রহামহুমা। সকলে বলি আমিন। আয় আল্লাহ, এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আল্লাহ তোমার কোন গোলামটাকে তুমি কবুল করেছো একমাত্র তুমি আল্লাহ ছাড়া কেউই জানে না। তবে আমি বেশি নয়, আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না, এটা আমার দরকার নাই। তবে এই মুহূর্তে সুন্দর একটা ঘরের দরকার আছে, ওই ঘরটাকে শুরু করতে পারে যেন এমন ধরনের একটা দান অনুদান ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই। কে আছেন ও আদরের মা বাবার ননাইয়া সন্তান কে আছেন? আল্লাহর আদরের ননাইয়া বান্দা কে আছেন? ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য মায়ের নামে ৫,০০০, বাবার নামে ৫,০০০, এ করে বিসমিল্লাহ করে 10,000 টাকা দান করতে পারেন এমন কে আছেন? প্যান্ডেলের ভিতরে আল্লাহর কোন বান্দা আছেন ইনশাল্লাহ মা বাবার জন্য 10,000 টাকা দিতে পারেন এমন কে আছেন? আপনাকে নিয়েই আজকে সর্বপ্রথম দোয়া করা হবে ইনশাল্লাহ। আছেন কে আছেন? কে আছেন? একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বলার চেষ্টা করি। জি,
মাদ্রাসার জন্য আল্লাহর মধ্যে ব্যবসায়ী 50,000 টাকা দিবেন দান করবেন।
আলহামদুলিল্লাহ কইতে তো একজনও রাজি নাই। আমার হজরতে কি বলছে আপনারা শুনি ফেলছেন, আমি দেখতেছি আপনারা হাসতেছেন। আলহামদুলিল্লাহ, এটা হাসার কথা, কোনো অসুবিধা নাই। তবে সাথে সাথে আমাদেরকে আল্লাহ শুকর আদায় করতে হবে কি হবে না? নারায়ে তাকবীর। কি নাম জানি ভাই?
পেয়ার আহমদ ব্যবসায়ী।
আলহামদুলিল্লাহ, জনাব ফের আহমদ ভাই, নামটা শুনছেন না? পিছনে কিন্তু আহমদ শব্দটা লেখা আছে। আল্লাহ রসুল বলেছেন আল্লাহর কাছে দুইটা নাম হলো প্রিয়, একটা নাম হলো আবদুল্লাহ আর একটা নাম হলো আব্দুর রহমান। হুজুর বলে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে একটা নাম প্রিয়, সেটা হলো মুহাম্মদ আর আহমদ। সুবহানাল্লাহ বলতেন না আমি? হযরত ঈসা রুহুল্লাহ তার বনি ইসরাইলদেরকে লক্ষ্য করে বলছিলেন, ও বনি ইসরাইলেরা, আমার পরে যে নবী আসবে শোনো, আমি তার নামটা ঘোষণা করে দিয়ে যাইতেছি। আল্লাহু আকবার বলেন না মিয়া। আমার পরে যে নবী আসবেন তার নামটা আমি তোমাদেরকে জানাইয়া দিতেছি, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দা আমাদেরই ভাই জনাব পেয়ার আহমদ ভাই, আল্লাহ তোমার নবীর এই কোরআনের ঘরের জন্য সর্বপ্রথম দান 50,000 টাকা। নারায়ে তাকবীর। আসুন সর্বপ্রথম দান সকলে হাত উঠাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাবুদ, আপনার বান্দা আমাদেরই ভাই জনাব পেয়ার আহমদ ভাই, আল্লাহ আমি চেয়েছি 10,000, কিন্তু না, তুমি বাজেটে রেখেছো 50,000 টাকা। আল্লাহ তোমার এই বান্দা আমাদের এই ফেয়ার আহমদ ভাই, তিনি 50,000 টাকার ঘোষণা দিয়া দিলেন। আল্লাহ দয়া করে তুমি কবুল করে নিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও, আল্লাহ দাদা দাদু নানা নানুর জীবনের গুনাহ মাফ করে দিও। আল্লাহ তোমার এই বান্দা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ ব্যবসায় তরাক্কি দান করে দিও। আল্লাহ দয়া করে তার এই সর্বপ্রথম দানের উসিলায় পরপর যারা দান করবেন, আল্লাহ দয়া করে সকলের দান তুমি কবুল করে নিও, বলি আমিন। মাশাআল্লাহ। এরপরে কে আছেন ভাই? আসেননি ভাইয়েরা? আল্লাহর কোন বান্দা আছেন এই মাদ্রাসাটার জন্য? যদি কোনো ভাই থাকেন একটু মেহেরবানি করে প্যান্ডেল থেকে দাঁড়াইবার চেষ্টা করেন। আসেননি? মা বাবার জন্য যদি মনটা কাঁদে, আম্মা আব্বার কথা যদি আপনার মনে থাকে, তাহলে কে আছেন কলিজার টুকরা মা বাবার জন্য 10,000 টাকা ইনশাল্লাহ ঘোষণা দিতে পারেন। আছেন কেউ আছেন?
জনাব শফিকুর রহমান 4000 টাকা।
জনাব
শফিকুর রহমান 4000 টাকা।
আলহামদুলিল্লাহ বলবেন না?
নাউড উত্তরপাড়া আবুল খায়ের খান অসুস্থ মানুষ, চিটাগং।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব ওনার নাম কি বললেন?
শফিকুর রহমান
আল্লাহ আমাদেরই ভাই জনাব শফিকুর রহমান ভাই, তিনি দিলেন 4000। এই 4000 জিনিসটা একটু ব্যতিক্রম দেওয়া যাবে। শফিক ভাই, শফিক ভাই কই? শফিক ভাই কই আসেনি? শফিক ভাই আসেনি কেন? কই শফিক ভাই ছেলে কই?
ছেলে আছে।
ও ও মা, জ্ঞান হুরেন মানুষ না, স্বেচ্ছাসেবক ভাই। কাল এক জায়গাত গেছি, আলহামদুলিল্লাহ, শ্রোতা যদি হয় 50 জন, বুঝলি, স্বেচ্ছাসেবক আছে 50 জন।
আর আমি কইছি তো, আইলে আপনারা স্বেচ্ছাসেবকেরা যারা যেভাবে ওই ওনারা যেভাবে লটকাইছে না, এটা কিতা কয় বেশ যেমন নজর করি বেশ এটা আছে আত্রা আড়ের খালি আড়ের। তখন আমি কইলাম এই আপনারা একটা কাজ করেন, স্বেচ্ছাসেবক কিছু কমাই ওনাদেরকে শ্রোতা বানান, আর কিছু কিছু আপনারা এদিকে দেন। ওই এক কলেজের বিল বন্ধ হয়ে গেছে, পত্রিকা হইলাম কলেজের বিল বন্ধ হয়ে গেছে। আয় হ্যাঁ কি একটা কলেজের বিল বন্ধ হওয়া সহজ কথা নেই। এবার বিস্তারিত হরি চাই যে মাশাল্লাহ ছাত্রত্ব শিক্ষকের পরিমাণ বেশি, তো বন্ধ হইতো না কিন্তু। যা হোক আলহামদুলিল্লাহ। কই ভাই কই, ও মা বুঝি গেল তোমাদের, আলহামদুলিল্লাহ কইতেন না কেন? হ্যাঁ মাশাল্লাহ বলছি বুঝছে কিনলে যে ওনারে ডাক দিছি 4000, এটা ওসেনেসের বাপ দেওয়া যায়, কথা ঠিক না? মাশাল্লাহ মাবুদ আপনার এই বান্দা আল্লাহু আকবার কর জওয়ানি মে ইবাদত কাহিলি আছে নেহি। ও নাউটের যুবকেরা আপনাদেরকে লক্ষ্য করে এই কথাটা, কর জওয়ানি মে ইবাদত কাহিলি अच्छी नहीं, जब बुढ़ापा आ गया कुछ कम बन पर आते नहीं है, बुढ़ापा भी गनीमत कर जाबानी खा गई है, बुढ़ापा भी गनीमत कर जाबानी खा गई, फिर बुढ़ापा भी ना होगा जिस दम मौत आ गई। আল্লাহু আকবার না মিয়া। হে যুবক ভাই, আলহামদুলিল্লাহ আমার এক স্বেচ্ছাসেবক ভাই আল্লাহর কোরআনের ঘরের জন্য তার আব্বাজানের পক্ষ থেকে 5000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দয়া করে তুমি কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও, আল্লাহ দাদা দাদু নানা নানুর জীবনের গুনাহ মাফ করে দিও। মাবুদ তার মুখের মধ্যে তোমার রাসূলের সুন্নত তরিকার দাড়িটা দেখে মনটা বড় খুশি হয়ে যায়। আল্লাহ ভবিষ্যতে তোমার রাসূলের তরিকা মতে চলার তৌফিক দান করে দিও, বলে আমিন। মাশাআল্লাহ। এরপরে কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করি। জি, এটা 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 কার জানি?
হাজী আব্দুল হাকিম।
আয় আল্লাহ, আমাদের এক ভাই জনাব আবুল খায়ের ভাই, ও আল্লাহ তিনি অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আছে। মাবুদ তোমার এই বান্দা এতগুলো মানুষের দোয়া আল্লাহ তুমি কবুল করবে এমন একটা আশায় আল্লাহ তোমার কোরআনের ঘরের জন্য 500 টাকা দান করে দেয়। আল্লাহ আমরা তোমার কাছে দোয়া করি, আমার ভাই আবুল খায়েরকে তুমি আল্লাহ শেফায় আজলা কামেলা দান করে দাও, বলি আমিন। মাশাআল্লাহ জি মাশাআল্লাহ।
5000।
জনাব এই দেখেন আলহামদুলিল্লাহ নাওটি নিবাসী আমার ভাই আলহাজ আব্দুল হাকিম সাহেব তিনি মাদ্রাসার জন্য দান করে দিলেন 10,000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দয়া করে কবুল করিও। মাশাআল্লাহ। ও হাজি ভাই যাও বলে যাবে না ভোলে, মোর লাইগা দোয়া করিও বাইতুল্লাহ গিয়ে। আল্লাহু আকবার কন্যা। মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা আমাদের ভাই জনাব আব্দুল হাকিম ভাই আল্লাহ 10,000 টাকা দিয়ে আল্লাহ তোমার কোরআনের ঘরটাকে সাহায্য করে যায়। আল্লাহ দয়া করে তুমি কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও, বলে আমিন। জি
এই আস্তে আস্তে, এই 500 টাকা যদি দেখাও জানে, আগে বড়গুলি আইও।
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও।
আচ্ছা, এটা
আমির ঘাটার
নিয়ম সবগুলো নিয়ম একটু।
আমির ঘাটার অসুস্থ, 1000 টাকা দিয়েছে।
মাশাআল্লাহ, ঘাটার নিবাসী জনাব আমির হোসেন ভাই, তিনি অসুস্থ অবস্থায় আছেন, আপনাদের সকলের কাছে দোয়া চায়। আমরা দোয়া করি আল্লাহ তোমার এই বান্দাটাকে শেফায়ে আজলা কামেলা দান করে দাও। আল্লাহ আমার এই ভাই এই মাদ্রাসার জন্য দান করে দিলেন 1000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দয়া করে কবুল করিও। জি
এই যে পেয়ারামত 5000 টাকা আগে দিছে, 50,000 টাকা কাজ ধরলে দিবে, আজকে আবার এখন নগদ 5000 টাকা দিছে, মানে 10,000 টাকা, 50,000 ছাড়াও আরো 10,000 টাকা দিছে।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলা তো দরকার আছে না? এক যুগে সকালে বলি আলহামদুলিল্লাহ। ইয়ো ইমাম আবু হানিফ রহমতুল্লাহের একটা ঘটনা মনে হয় গেছি, কিন্তু সময় তো নাই, কুয়াশা পড়তেছে, আমার হজরত চলে আসতেছেন।
এমের ছেলে 10 তারিখে, এমের ছেলে বিদেশে যাইব 10 তারিখে, একটু দোয়া করি।
মাশাআল্লাহ, জনাব পেয়ার আহমদ ভাই একটু আগেই আলহামদুলিল্লাহ আপনারা সকলেই খুশি হয়েছেন ওনার দানে, আল্লাহও খুশি। আমার এই ভাই প্রথমে দিলেন উনি 50,000 টাকা, এরপরে আবার দিলেন 5,000, এখন আবার আল্লাহর মেহেরবানি উনি আরও 5,000, এ কোণে মোট 60,000 টাকা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও, আল্লাহ দাদা দাদু নানা নানুর জীবনের গুনাহ মাফ করে দিও, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দিও, বলি আমিন।
আমি তো ওদের সভাপতি, আমার 5000 টাকা, আমার 5000 টাকাকে বলবো।
আর আবুল কালাম সাহেব, আবুল
মাশাআল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, মসজিদের না মাহফিলের, মাহফিলের।
মাহফিলের সভাপতি, মাহফিলের সভাপতি
মাহফিলের সভাপতি মসজিদে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মসজিদেরই সম্মানিত সভাপতি সাহেব, আবার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আলহামদুলিল্লাহ, তিনি আল্লাহ তোমার কোরআনের ঘরের জন্য দিলেন 5000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দয়া করে কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, আল্লাহ হজ্জ মাবরুর নসিব করে দিও, আল্লাহ দ্বীনের একজন খাদেম হিসেবে কবুল করে নিও, বলি আমিন। জি একটু একটু চালন, একটু চালন।
আমার আমার মেয়ের জামাই আর কি, আমার মেয়ে মিজানুর রহমান প্রবাসী, 5000 টাকা আমার মেয়ের জামাই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের কলিজার টুকরা মেয়ের জামাই জনাব মিজানুর রহমান সাহেব, তিনি দিলেন 5000 টাকা।
মিজানুর রহমান।
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, আল্লাহ দাদা দাদু নানা নানুর জীবনের গুনাহ মাফ করে দিও, একযোগে বলি আমিন।
ফিরোজা আক্তার আসকমতা, তাও আমার মেয়ে নাই নগদ দিয়ে গেল।
লিখছেন, লেখেননি এগুলা? মাশাআল্লাহ,
ফিরোজা আক্তার আসকমতা, আমার তাও মেয়ে 1000 টাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি সাহেবের কলেজের টুকরা মেয়ে আশকামতা নিবাসী আমাদের মা ফিরোজা আক্তার, তিনি মাদ্রাসার জন্য দিলেন 1000 টাকা। আল্লাহ দয়া করে কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, শ্বশুর শাশুড়ির জীবনের গুনাহগুলো মাফ করে দিও, আল্লাহ দাদা দাদু নানা নানুর জীবনের গুনাহ মাফ করে দিও, বলে আমিন। জি
আরেকটা মেয়ে আমার, তাও ফজিলতের ভুজপাড়া 1000।
মাশাল্লাহ, ওনারই কলেজের টুকরা আরেকজন মেয়ে ভোজপাড়া নিবাসী ফজিলতের নেশা, তিনিও দিলেন 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করিও। আল্লাহ আমার মায়েদের দান তুমি কবুল করে নিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও।
জহিরুল হক 5000,
মাশাল্লাহ, জনাব জহিরুল হক ভাই 5000 টাকা দিয়ে আল্লাহ তোমার কোরআনের ঘরকে সাহায্য করে যায়।
জহিরুল হক 5000,
আল্লাহ দয়া করে তুমি কবুল করিও। জহির ভাইয়ের দানে আল্লাহ তুমি খুশি হয়ে যাইও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও, বলে আমিন।
তাসলিমা 1000 টাকা।
জি মাশাল্লাহ, পর্দার আড়ালের মা তাসলিমা গো 1000 টাকা দিয়ে আল্লাহ তোমার কোরআনের ঘরটাকে সাহায্য করে আল্লাহ আমার মা তাসলিমাকে হায়াতে তৈয়বা দান করে দিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, বলে আমিন।
আমার বড় বোন সায়রা খাতুন,
আমি দিলাম 100টি। আমার নাম সোহাগ, আমি প্রতিবন্ধী, আমার বাপ।
আরে আল্লাহ, আল্লাহ তোমার বান্দা আমাদের ভাই, আহারে সোহাগ ভাই রে, প্রতিবন্ধী অবস্থায় এরপরে মনে বড় একটা আশা, তোমার কোরআনের ঘরকে 100 টাকা সাহায্য করে যে আল্লাহ তুমি আমার ভাইকে শেফায়ে আজলা কামেলা দান করে দিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও। সকলে বলি আমিন।
লোকমান সর্দার মাদ্রাসার সভাপতি, উনি 3000 টাকা দিচ্ছেন।
আয় আল্লাহ, মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব সর্দার লোকমান হোসেন ভাই তিনি দিলেন 3000 টাকা। আল্লাহ দয়া করে কবুল করিও। আল্লাহ আমার ভাইকে সহি খেদমতের তৌফিক দান করে দিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও। একযোগে সকলে বলি আমিন। জি
আমার বড় বোন সায়রা খাতুন 1000 টাকা,
আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের বড় বোন আমাদের মা সায়রা খাতুন তিনি দিলেন কত?
1000।
1000 টাকা। আল্লাহ আমার মায়ের দান তুমি কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও। জি
আমার ছোট ভাই সফিউল্লাহ 2000 টাকা।
মাশাআল্লাহ, ওনার ছোট ভাই সফিউল্লাহ ভাই দিলেন 2000 টাকা। আল্লাহ দয়া করে কবুল করিও। ওনার মাধ্যমে অনেকগুলো টাকার ঘোষণা আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, বলে আমিন।
শাহজালাল 2000 টাকা,
জি মাশাআল্লাহ, জনাব আলহামদুলিল্লাহ, জনাব শাহজালাল ভাই তিনি দিবেন কত?
শাহজালাল 2000 টাকা, জমিদার ছেলে শাহজালাল 2000 টাকা।
2000 টাকা। আল্লাহ শাহজালাল ভাইয়ের দান তুমি কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। আল্লাহ দাদা দাদু নানা নানুর জীবনের গুনাহ মাফ করে দিও। এগুলা বলে দিতাম নি,
এগুলো হয়ে গেছে।
হয়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহ তোমার বান্দাদের মনের আশা পূরণ করে দিয়ে, বলি আমিন। ও তোর হেলায় হেলায় দিন যে গেল, খবর রাখলি না, একদিন যে তুই চলে যাবি থাকতে পারবি না। ইয়ো আপনারা টেয়ারি কনাই দেন কি আই বলিলাম না টেয়া করাই দেন। তাজুল ইসলাম, ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার বান্দা আমাদেরই ভাই জনাব তাজুল ইসলাম ভাই 1000 টাকা। আল্লাহ কত কষ্টের টাকা রে, আল্লাহ দয়া করে তুমি কবুল করিও। মা তাজু ভাইকে হায়াতে তৈয়বা দান করে আরেক ভাই 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নিও। মাশাআল্লাহ। হ্যাঁ, হে পর্দার আড়ালের মা রাজিয়া খাতুন গো, 500 টাকা আল্লাহ আমার মায়ের দান তুমি কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিও।
মাশাআল্লাহ, পর্দার আড়ালের মা হাসিনা গো 300 টাকা দিয়ে আল্লাহ তোমার নবীর ঘরকে সাহায্য করে যায়। মাশাআল্লাহ, জনাব ভাই মোহাম্মদ ইয়াসিন ভাই 1000 টাকা, আল্লাহ দয়া করে কবুল। হ্যাঁ
আব্দুল মান্নান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে ভাই আমার ভাই আল্লাহু আকবার, ওনার মাদ্রাসায়ও আমি গিয়েছি, কে আর দাদগর, ওই মাদ্রাসারই আলহামদুলিল্লাহ বর্তমানে আল্লাহু আকবার তিনি একজন ভারপ্রাপ্ত আমার ভাই জনাব মাওলানা আব্দুল মান্নান ভাই, তিনি দিলেন আম্মা আব্বার জন্য দোয়া চেয়ে 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
খোকন মিয়া 5000 টাকা। খোকন মিয়া 5,
মাশাআল্লাহ, আল্লাহ দেখছেন নি অবস্থা। জনাব শাহ আলম ভাই 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
খোকন মিয়া 5000,
সকল বলি আমিন। জি
খোকন মিয়া 5000,
আয় আল্লাহ, জনাব খোকন ভাই তিনি দিবেন 5000 টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ দয়া করে কবুল করিও।
কামাল 500,
মাশাআল্লাহ, জনাব কামাল ভাই 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
স্বেচ্ছাসেবক নয়ন,
মাশাআল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত স্বেচ্ছাসেবক ভাই আমার ভাই জনাব নয়ন ভাই দিলেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও। এটা কার?
মিন্টু 500 টাকা,
মাশাআল্লাহ, জনাব মিন্টু ভাই দিলেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও। আল্লাহ আমার মিন্টু ভাইয়ের দানে তুমি খুশি হয়ে যাইও, বলে আমিন।
আবুল কাশেম 2000 টাকা,
ভাইরা আমাদের প্রধান মেহমান এক্ষুনি ইনশাআল্লাহ স্টেজে চলে আসতেছেন, আমরা কোনো দিকে না যাই, সকলে ধৈর্যের সাথে বাড়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ হযরত এক্ষুনি আসবেন এবং আলোচনা রাখতেছেন, আমরা কেউ কোনো দিকে না যাই, যারা গেছি যার যার প্রয়োজন সেরে পুনরায় আবার প্যান্ডেলের ভিতরে চলে আসার চেষ্টা করি। এটা কাজ।
আবুল কাশেম 2000,
মাশাআল্লাহ, জনাব আবুল কাশেম ভাই 2000 টাকা, আল্লাহ তুমি কবুল করিও। আবুল কাশেম ভাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও।
ইউনুস মিস্ত্রি 500,
মাশাআল্লাহ, জনাব মিস্ত্রি ইউনুস ভাই দিলেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও, ইউনুস ভাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দিও।
বিল্লাল হোসেন 500,
মাশাআল্লাহ, জনাব বিল্লাল হোসেন ভাই 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও, বিল্লাল ভাইকে হায়াতে তাইয়্যিবা দান করিও। হ্যাঁ বুট্টুনি, মাশাআল্লাহ, ওই যে নামের কথা কইছি, আমার এক বুট্টু ভাই দিলেন 500 টাকা, আল্লাহ বুট্টু ভাইয়ের দান তুমি কবুল করে নিও।
শাওন প্রবাসী আছে 1000 টাকা,
মাশাআল্লাহ, প্রবাসী শাওন ভাই রে 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিও। এটা কার? এটা কার? দেন দেন দেন।
ফারুক সাহেব 7000,
ফারুক ভাই 7000 টাকা ইচ্ছা দন কর। মাশাআল্লাহ, ও ফারুক ভাই আলহামদুলিল্লাহ 7000 টাকা দিয়ে আল্লাহ তোমার নবীর ঘরকে সাহায্য। এটা কার?
ফারুক
আল্লাহ জনাব ফারুক ভাই 7000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। মাশাআল্লাহ, আরে আলী আকাশ ভাই ও 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
তৈয়ব আলী দৌলতপুর
মাশাআল্লাহ, দৌলতপুর নিবাসী জনাব দৌলত জনাব তৈয়ব আলী ভাই দিলেন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করিও। মাশাআল্লাহ, আল্লাহ আমার ছোট ভাই বাদলে দিলেন 300 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
বাদল 300 টাকা,
আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও।
বাবুল ড্রাইভার 2500 টাকা,
মাশাআল্লাহ, জনাব বাবুল ড্রাইভার ভাই 2500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। মাশাআল্লাহ, আল্লাহ তোমার এক বুড়ো বান্দা দিলেন আলহামদুলিল্লাহ 2000 টাকা।
2000, আব্দুল মতিন 2000,
জনাব আব্দুল মতিন ভাই তিনি দিলেন 2000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। মাশাআল্লাহ, জনাব জসিমউদ্দিন ভাই দিলেন 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
জসিমউদ্দিন 1000,
আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, বলি আমিন।
হারিয়ে যাব একদিন আমি, থাকব না ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, থাকব না ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও বন্ধু সবই, ক্ষমা করে দিও বন্ধু সবই, ভুল যদি আমি করেই থাকি। হারিয়ে যাব একদিন আমি, থাকব না ভুবনে চিরদিন। ও দেখছেন আর কালাবাই না দে। হ্যাঁ
আমাদের আজকে
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখছো নি আমার ভাই যুবক ভাই কি সুন্দর 200 টাকা দিয়ে আল্লাহ তুমি কবুল করে নিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও।
প্রধান অতিথি আগে ৫,০০০ দিছে, এখন ৫,০০০।
মাশাআল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান প্রধান মেহমান তিনি প্রথমে দিলেন 5000, এখন আবার 5000 করে 10,000 টাকা। আল্লাহ তুমি কবুল করিও। আল্লাহ আমার ভাইকে হায়াতে তয়্যিবা দান করে দিও, দ্বীনের খাদেম হিসেবে কবুল করিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও, বলে আমিন। ভাইয়েরা, আমাদের প্রধান মেহমান আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, উনি স্টেজে এসেই গেছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বরকতপূর্ণ আলোচনা নিয়ে আসবেন। আমি আপনাদের প্রতি আবার অন্তর থেকে আহ্বান জানাচ্ছি, আগের মতো ইনশাল্লাহ সকলেই যার যার নিজ কাজ সেরে ইনশাল্লাহ প্যান্ডেলে চলে আসার চেষ্টা করি। হযরত এক্ষুনি আলোচনা রাখবেন। জি মজিদ ভাই কেন? ও মজিদ ভাই, মাশাআল্লাহ, মজিদ ভাই 100 টাকা, আল্লাহ তুমি কবুল করিও।
রিটন মাহমুদ ১,০০০,
আল্লাহ আমার আরেক ভাই 1000 টাকা, দুই ভাই জনাব শামীম ভাই 1000 টাকা, আল্লাহ দয়া করে কবুল করিও।
শামীম ১,০০০,
নাম কি তো? মাশাআল্লাহ, জনাব ভাই মোহাম্মদ নেসার উদ্দিন ভাই 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিও। নেসার ভাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দিও।
আবুল বাসার 1000 টাকা এখানে জমিনও খুব অসুস্থ, খুব অসুস্থ।
জি মাশাআল্লাহ। আল্লাহ জনাব আবুল বাশার ভাই অত্যন্ত অসুস্থ অবস্থায়, এরপরেও মনে বোঝা রে আল্লাহ তোমার নবীর ঘরের জন্য 1000 টাকা দিয়া আল্লাহ তুমি কবুল করিও।
উত্তরপাড়া ফেয়ার আহমদ ১,০০০।
উত্তরপাড়ার নিবাসী আমার ভাই জনাব ফেয়ার আহমদ ভাই 1000 টাকা, আল্লাহ দয়া করে কবুল করিও। ফেয়ার আহমদ ভাইকে হায়াতে তয়্যিবা দান করে দিও, আম্মা আব্বার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। মাশাআল্লাহ। আল্লাহ আকবার। হারে আল্লাহ তোমার এই যুবক বান্দা অসুস্থতার কথা বলতেছে, আল্লাহ 500 টাকা দিয়ে তোমার নবীর ঘরকে সাহায্য করে যায়, আল্লাহ দয়া করে তাকে তুমি শেফায় আজলা কামেলা দান করে দিও। একযোগে সকলে বলি আমিন। আর কেউ আছেন? হুজুরের বসায় ইয়া করিয়েন না কিছু বাজে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা যারা যেখানে গেছি আমি আবার অনুরোধ রাখতেছি, মেহেরবানি করে আগের মতো সকলেই গোলে গালে বসার চেষ্টা করি। আজকের মাহফিলের আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী আমাদের বড় ভাই আলহামদুলিল্লাহ সোনাইমুড়ি আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, এক্ষুনি ইনশাল্লাহ ওনার বরকতপূর্ণ আলোচনা রাখবেন। আল্লাহ পাক
যে যা পারে আমার কাছে সময় 5 মিনিট।
স্বেচ্ছাসেবক প্রতীক ৫০০।
স্বেচ্ছাসেবক প্রতীক 500।
ও প্রতীক ভাই নি?
হ্যাঁ।
প্রতীক ভাই, আলহামদুলিল্লাহ। স্বেচ্ছাসেবক, আজকের মাহফিলের সম্মানিত স্বেচ্ছাসেবক আমার এক ভাই, নামটা হলো তার প্রতীক। ওই প্রতীক ভাইয়ে দিলেন 500 টাকা। আল্লাহ দয়া করে তুমি কবুল করে নিও, বলি আমিন। পরে পরে ওই যদি ওই ব্যাগ নিয়ে পরে এবারে ইয়া করবো যে, হ্যাঁ, এখন তো পরে মানুষ আরো আসি বসুক না।
আমি আগে বলছি, কটা ব্যাগ রাখতে ব্যাগ। যে যা পারে।
আচ্ছা, শুনুন, আমরা মেহেরবানি করে, মেহেরবানি করে সকলেই চলে আসি। এখন ইনশাল্লাহ আমাদের হজরত আলোচনা রাখবেন। তবে আমাদের আজকের কথার সার কথা হলো, যদি আমার রাসূলের তরিকা মতে আমাদের সন্তানগুলোকে গড়ে নেওয়ার চেষ্টা করি, অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম শিক্ষা দ্বীনি শিক্ষা দিয়েই আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। এছাড়া বিকল্প আর কিছুই নাই। আসুন, আল্লাহ পাক যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানগুলোকে আমাদের জন্য দোয়াগীর এবং আমাদের জন্য নাজাতের উসিলা হিসাবে কবুল করে নেয়। আমরা সকলে জবান খুলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।